রথাও কেটে গেলে সেখানে রক্ত বন্ধ করার উপায় فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে আহত হলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি রক্ত প্রবাহিত জায়গাগুলো থেকে রক্ত প্রবাহ বন্ধ করার জন্য তিনি একটা চাদর বা মাদুর আগুনে কুড়ালেন এবং সেটা ছাই ওই জায়গায় লাগালেন যার ফলস্বরূপিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তপ্রবাহ বন্ধ হয়ে গেল এটা সহিহ হাদিস

আবদুল আমিন জাফর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত তিনি বলেন রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি দেখেছি তিনি ইয়াাকুলুর রতাব বিল ফাস তিনি রতাব খেজুর রতাব খেজুর মানে আছে কাঁচা খেজুর কাঁচা খেজুর আমাদের দেশে পাওয়া পাওয়াプチ তবে ইদানিং অনেক কাঁচা খেজুর আমাদের দেশেও বাহির থেকে আনা খেজুর সৌদি আরবের প্রচন্ড প্রখর গরম এবং তাপে পাকে প্রচুর রোগ ছাড়া খেজুর পাকা সম্ভব নয় ওই পাকার আগে কাঁচা খেজুর পাওয়া যায় এবং প্রচুর পরিমাণে আরবের মানুষজন কাঁচা খেজুর খায় রাসুল সাল্লাহ আলী বিভিন্ন রোগ থেকে আরোগ্য লাভের জন্য এবং সুস্থ থাকার জন্য কাঁচা খেজুর এবং শশা একটা মানে শশা প্রচুর পরিমাণে শশা এবং কাঁচা খেজুর রাসুল সাল্লাহ আলু সাল্লাম খেতেন মাছির অপর ডানায় শেফা আবু হরার থেকে বলেন তিনি বলেন

এবং তাদের গবেষণাপত্রের নামই হচ্ছে হাদিসের নাম নাম যে মাছির এক হাদিস ডানায় তারা অনেক ভাবে মাছি পাত্রে পড়ার পরে সেখানে কি পরিমাণে জীবাণু থাকে সেখানে কি পরিমাণে বিষাক্ত পদার্থ থাকে তারপরে পুরো মাছিকে সেই পানির মধ্যে ডুবিয়ে ধরে উঠানোর পরে সেই পানিতে কি মাত্রায় জীবাণু কমে যাচ্ছে কি মাত্রায় বিষাক্ত পদার্থ কমে যাচ্ছে তার সরাসরি এক্সপেরিমেন্ট চালিয়ে তারা পরীক্ষা করেছে যে যে সত্যবাদী আমানতদার নবী বছর আগে সত্য বলেছেন যে মাছির এক ডানায় রোগ রয়েছে যদি মাছি কারো খাদ্যদ্রব্য এবং কারো পাত্রে কারো পানি পড়ে যায় সেজন্য মাছি কারো মজবুত ভাবে খাদ্য মধ্যে ডুবিয়ে ধরে কেননা মাছির আর এক ডানায় আরোগ্য রয়েছে

কেননা পৃথিবীতে যে বরকতময় গাছগুলো রয়েছে বরকতময় গাছগুলোর মধ্যে একটা ব্যতিক্রম বরকতময় গাছে যাইতেন না আজ বরকতময় গাছের বরকতময় ফল তাতে বরকতময় ফল তোমরা খাও এবং সেই বরকতময় ফলের তেল জাইতুন বলতে অলিভ অয়েল যেটা আপনারা বলছেন আজকে এক্সট্রা ভার্জিন ওয়ালি অয়েল যেটা বলছেন সেটাই যাইতো অ্যাপেল সিডার ভিনেগার যেটাকে বলা হচ্ছে জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা ন থেকে বলা তিনি বলেন

তখন রসুল সাল্লাম উত্তরে বলছেন দুনিয়াতে যত তরকারি আছে তার মধ্যে সবচেয়ে ভালো দামি তরকারি তো আল খাল অ্যাপল সিডের ভিনেগার ওটাই দাও কোনো সমস্যা নেই এটাই সবচেয়ে ভালো তরকারি রাসুল সাল্লাহ আলী আসাল্লামের পক্ষ থেকে যে সমস্ত হাদিস আমরা পেশ করলাম তার মধ্যে আরো আছে সুরমা ব্যবহার কায়না নবী সাল্লাহ আলী আসাল্লাম ঘুমানোর পূর্বে তার দুই চোখে সুরমা লাগাতেন এবং রাসুল সাল্লাম বলেছেন যে এই সুরমা মানুষের চোখকে পরিষ্কার রাখে উজ্জ্বল রাখে স্বচ্ছ রাখে ভালো রাখে মানুষ যদি তার চোখের পাওয়ার ধরে রাখতে চায় চোখকে সুস্থ রাখতে চাই তাদের রাসুল সাল্লাহ আলী আসাল্লামের সুন্নাতের মধ্যে তাদের চোখের সকল রোগের আরোগ্য রয়েছে সেটা হচ্ছে সুরমা ব্যবহার করা এগুলো সব ছিল রসুল সাল আলী আসাল্লামের শারীরিক চিকিৎসা বিষয়ে হাদিসের ভান্ডারে রসুল সোল্লা যা বলেছেন তার কিছু অংশ আরো অনেক হাদিস থাকতে পারে আরো অনেক আয়াত থাকতে পারে যেগুলো সবগুলো হয়তো আমাদের আজকের আলোচনার মধ্যে আসে